আমানুরা বাইপাস রেলওয়ে স্টেশন, এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার একটি গুরুত্বপূর্ণ স্টেশন।
বৃষ্টির দিনে চলে আসলাম কোথায় মেজবা, কোথায় আছি?
আমনুরা
আমানুরা বাইপাস। চলো।
এই রেলওয়ে স্টেশনটি মূলত চাঁপাইনবাবগঞ্জ শহরের বাইপাস রোড সংলগ্ন হওয়ায় এর নাম হয়েছে বাইপাস স্টেশন। প্রতিদিন অনেক যাত্রী এখান থেকে ট্রেনে ওঠেন এবং নামেন। বিশেষ করে কৃষি পণ্য পরিবহনের জন্য এই স্টেশনটি বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা দেখছি রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম এবং সাধারণ যাত্রীদের আনাগোনা। গ্রামের সাধারণ মানুষজন এখান থেকে রাজশাহী, নাটোর, ঢাকা সহ বিভিন্ন গন্তব্যে যাত্রা করেন। আপনারা যারা এখনও আমানুরা বাইপাস রেলওয়ে স্টেশন ঘুরে দেখেননি, সুযোগ হলে একবার এসে ঘুরে যেতে পারেন। এটি শুধু একটি স্টেশন নয়, এটি চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষদের গ্রামীণ জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রিয় বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জ রাজশাহীর ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। চাঁপাইনবাবগঞ্জের গুরুত্বপূর্ণ স্থান এই চ্যানেলে আপনাদেরকে দেখানো হবে। পরবর্তী আরেকটা ভিডিও দেখা পর্যন্ত সকলেই ভালো থাকবেন। সকলের কাছ থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।